সুন্দর সুন্দর সব গজ কাপড়ের কালেকশান দেখতে হলে আপনাদেরকে চলে যেতে হবে এই মার্কেটটাতে। এখানে প্রচুর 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 ধরনের গজ কাপড়ের কালেকশান পাওয়া যায়। তো এই গরমে সবচেয়ে আরামদায়ক যে কাপড়গুলো তার মধ্যে লিলেন এবং হচ্ছে কাশ্মীরি কটন, তারপর মাইশা কটন, এইগুলো কিন্তু গরমের জন্য একদম বেস্ট কালেকশন। তো আমি কাশ্মীরি কটনের এই দোকানটাতে চলে গিয়েছিলাম। এটা বলতে পারেন একটা কাশ্মীরি কটনের একটা রাজ্য, বিশাল বড় দোকান, একদম দোকান মনে হবে না, এটাকে অনেকটা গোডাউন মনে হবে। এত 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 কালেকশান ওনাদের কাছে ছিল। তো অনেক দেখার পরে আমার একটা কালার খুব পছন্দ হয়েছিল, এই কালারটা, যেটা আমার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। মনে হয়েছিল যে সামারের মধ্যে এই কালার কম্বিনেশনগুলো চোখে একটু শান্তি শান্তি লাগবে। তো ফাইনালি আমি এই কাপড়টা নিয়েছিলাম। এখন এই কাপড়গুলোর গজ আগে 200 করে ছিল, 180 ছিল, এখন 150 টাকাতেই দিয়ে দেয়। তো তার সাথে ম্যাচিং করে আমি এই পিঙ্ক কালারের লেসটা নিয়েছি জামা বসানোর জন্য। লেসগুলোর প্রাইস ছিল 20 টাকা করে। তো এই জামাটা মেকিংয়ের পরে আমি আপনাদের সাথে শেয়ার করব ফাইনাল লুকটা কেমন হয়।